বিএসএনএল এ উনিশশো সাতাশি সাল থেকে কাজে ঢুকে এখনও খাতায় কলমে তিনি কাজ করে যাচ্ছেন, কিন্তু বাস্তবে চিত্রটা সম্পূর্ণ আলাদা। কাজের না পাচ্ছে স্যালারি, না পাচ্ছে সম্মান, খাতায় কলমে আবার নামটাও ভুল, কাজের তারিখ সালগুলো ভুল। ভালো স্যালারি পেলে পারতেন নিজের ক্যান্সার আক্রান্ত বাবা, ক্যান্সার আক্রান্ত স্ত্রীর ভালো চিকিৎসা করাতে পারতেন, নিজের সন্তানকে আরও ভালো এডুকেশন দিতে। সরকার কি নেবে এই দায়? গাফিলতি কার? হাওড়া আন্দুলের সুখেন্দু বিশ্বাসনাথকে পেলাম হাইকোর্টে, জানবো তার থেকে।
না, কোনো নোটিশও করা হয়নি, কিছু না, যে আমি যে কাজে যাচ্ছি না বা কেন আসছি না সে ব্যাপারে আমাকে কোনো কমিউনিকেট করা হয়নি। এবং এলসির ওখানে একটু বলে নেওয়া দরকার, ম্যানেজমেন্ট যেটা বলেছিল যে ওই যেটা জেটিওরা আমাকে যে তিনটে সার্টিফিকেট দিয়েছেন ওয়ার্কিং সার্টিফিকেট, তাতে তারা সই করেন। প্রথম সার্টিফিকেটে ডেট দেওয়া হয়নি, ডেট দেওয়া মানে আমার ওয়ার্কিং পিরিয়ড দেওয়া হয়েছে, কিন্তু সিগনেচার অন ডেট সেটা কিন্তু দেওয়া হয়নি। ম্যানেজমেন্ট সেখানে যে চিঠি দিয়ে এলসিকে বললেন যে এরা নন গেজেটেড অফিসার, এদের সার্টিফিকেট ইনভ্যালিড, আমি লোয়ার ডিভিশন থেকে কোনো কমিউনিকেট না স্টেটমেন্টের ব্যাপারে আমি কিছু বলতে পারছি না। পরে লোয়ার ডিভিশনের সঙ্গে ওরা কমিউনিকেট করে এবং সেই চিঠির কপিও আমাদের দেওয়া হয় এবং তৎসহ ম্যানেজমেন্ট এএলসির ওখানে মিস্টার রায় সাহেব ছিলেন, ওনাকে যে সাবমিট করা হয় সেখানে দেখা যাচ্ছে যে আমার নাম সুখেন্দু বিকাশ নাথ, সন্তর্পণে সুখেন শুভেন্দ্র বিকাশ নাথ নাম চেঞ্জ করে দেওয়া হলো এবং সঙ্গে সালটাও চেঞ্জ করে দেওয়া হলো। আমি উনিশশো অষ্টাশি সালের পুরো দিন কাজ করেছি, হ্যাঁ, অন মানে আমার সার্টিফিকেট অনুযায়ী আর কি। হ্যাঁ, সেটা ওরা যখন এলসি ওখানে যখন তখন সেটা প্রথম কথা নামটা চেঞ্জ করে দিলেন শুভেন্দ্র বিকাশ নাথ, আবার উনিশশো ছিয়াশি সাল করে দিলেন। আমি তো অষ্টআশি সালে কাজ করেছি, ন্যাচারালি ছিয়াশি সালে যদি সার্চিং করা হয় তাহলে উনি কপি পাবেন কেন? ফলে ওইভাবেই কাগজ ঝুলে আছে। ওখান থেকে এখন বর্তমান হাইকোর্ট হয়ে আবার ট্রাইব্যুনাল এর আমি এসেতে প্রেয়ার করি আমার অ্যাডভোকেট প্রোভাইড করার জন্যে। তো এখন ডিএসএল থেকে আমার অ্যাডভোকেট মিস্টার দেবরাজ মল্লিক মহাশয়, উনি অ্যাপয়েন্ট হয়েছেন এবং উনি আমার কেসটা দেখছেন।
স্কুল থেকে পাশ করে গেছি, অদ্ভুত ব্যাপার। আগে মানুষ জন্মাবে, তারপর তো সে স্কুলে পড়বে, ঠিক এখানেও তাই। আসলে এটা কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের মানুষের সাথে এইরকমভাবে তঞ্চকতা করছে। একজন মানুষ এই যে এত কটা বছর লড়ে যাচ্ছেন, আজকের দিনেও তার যদি সেই চাকরিটা থাকতো, যাকে কোনো রকমভাবে কোনো টার্মিনেশন লেটার দেওয়া হয়নি, যার এগেনস্টে কোনো রকম কোনো অ্যালিগেশন তারা আনতে পারবেন না, তাহলে এই রকম মিথ্যা এফিডেভিট দিয়ে কোর্টের অমূল্য সময় কেন নষ্ট করছেন? পরিষ্কার কথা যে তাদের কিছু বলার নেই। তারা হয়তো, আমি জানি না, আমি জানি না যে কোন ব্যক্তির মস্তিষ্ক থেকে এই ধরনের মিথ্যা প্রতিশ্রুতির বদভ্যাসের বক্তব্যগুলো, বুদ্ধিগুলো আসছে।